আসসালামু আলাইকুম বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে বসিয়ে দিয়েছি। এবার চুলাটা অন করে দেবো। এই যে রান্না করব কচুর লতি। আর এখানে নিয়েছি সর্ষে পোস্ত আর নারিকেল একসাথে বেটে নিয়েছি। দেখুন কীভাবে রান্না করি। তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু ভাজা হোক। পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো টমেটো কুচি আর দেবো কাঁচামরিচ কুচি। আমি এখানে শুকনো মরিচ ব্যবহার করবো না, সম্পূর্ণ কাঁচামরিচ দিয়ে রান্না করব। এবার দেবো স্বাদ মতন লবণ। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। টমেটোটাকে গলিয়ে নেব, তারপরে বাকি মশলা দেব। টমেটোটা গলে গেছে। এবার এটার মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছ আর দেবো হলুদ গুঁড়া। দিয়ে চিংড়ি মাছটা মশলার সাথে ভালোভাবে ভেজে নেব। চিংড়ি মাছটা পেঁয়াজ আর টমেটো কাঁচামরিচের সাথে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো, এখানে আছে পোস্ত, সর্ষে আর নারিকেল বাটা, পুরোটাই দিয়ে দেবো। দিয়ে এবার ভালোভাবে মশলাটা একটু কষিয়ে নেব। মশলা কষিয়ে নিয়েছি, দেখুন মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার দিয়ে দেবো কচুর লতিগুলো। দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন কচুর লতির সাথে ভালোভাবে মশলা মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো। এখানে আমি কোনো পানি ব্যবহার করব না, লতি থেকে যে পানি বের হবে ওটা দিয়ে রান্না করব। আর চুলাটা একবারে কমিয়ে দেব। দেখুন কচুর লতি থেকে কত পানি বের হয়েছে, আমি কিন্তু পানি দিইনি। এই পানিতেই লতি সিদ্ধ হয়ে যাবে আর রান্নাও হয়ে যাবে। দেখুন বন্ধুরা, লতি রান্না থেকে তেল ছেড়ে গেছে। আমি আরও দু একবার নেড়ে চেড়ে দিয়েছি, রান্নাটা পারফেক্ট হয়ে গেছে। দেখুন লতির গায়ে গায়ে সম্পূর্ণ মশলা লেগে আছে। এবার ঢেলে দেখাচ্ছি কীরকম হয়েছে। আর এই যে অল্প আগুনে এটা আমি রান্না করেছি পানি ছাড়া, এভাবে এটা রান্না করতে হবে। এবার ঢেলে দেখাচ্ছি।
দেখুন ঢেলে নিয়েছি। রান্নাটা ঢালার পরে এমন সুন্দর একটা গন্ধ বের হয়েছে, খুব ভালো লাগছে গন্ধটা। এভাবে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন শস্য পোস্ত আর নারিকেল বাটা দিয়ে, সাথে অল্প সামান্য চিংড়ি মাছ দিতেও পারেন, নাও দিতে পারেন, আমি দিয়েছি। এভাবে রান্না করে খেয়ে দেখবেন, এটা রান্না খেতে খুবই ভালো লাগে। আর ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।